আমি তো জানি না কোনটা অসাংবিধানিক আর কোনটা সাংবিধানিক। আমি এইটুকু জানি যে আমি শপথ বাক্য পাঠ করেছি, মাননীয় অধ্যক্ষ আমাকে পাঠ করিয়েছেন বিধানসভায়, যে যার সদস্য হয়ে নির্বাচিত হয়ে এসেছি। এবারে উনি যখন বলছেন তখন নিশ্চয়ই উনি বুঝেই বলছেন, আমি এ বিষয়ে মন্তব্য করব না। হ্যাঁ, তো আমি আমার যা কাজ সেটাই করছি। একজন বিধায়ককে কমিটি মিটিং অ্যাটেন্ড করতে হবে এবং সেটাই আমি করছি, আমার কাজই তো করছি, সেখানেও ভুল। ঠিক আছে,
আর আহ, এই প্রথম দিন মিটিংয়ে এলেন, কমিটি মিটিং কেমন লাগলো?
ভালো লাগে অবশ্যই, কাজ করতে তো ভালোই লাগে। এবং বিধায়ক হিসেবে যেটুকু সময় এই টার্মে বাকি আছে, আমি চাই যে প্রত্যেকটা দিনই আমি যাতে কনস্ট্রাকটিভলি কাজ করতে পারি, বরানগরবাসীর উন্নয়নের জন্য আমি যাতে কাজ করতে পারি।
শপথ নেওয়ার পর নিজের বিধানসভায় গিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই, নিজের বিধানসভা থেকেই শপথ নিতে এসেছি, শপথ নিয়ে নিজের বিধানসভায় ফেরত গেছি।
কি ওখানকার মানুষের কি?
সবাই খুব খুশি এবং শান্তি পেয়েছে, স্বস্তি পেয়েছে। ফাইনালি এরকম, ফাইনালি এরকম একটা যুদ্ধ জয় করলাম, সবাই খুব খুশি। আমি তো জানি না কোনটা অসাংবিধানিক আর কোনটা সাংবিধানিক। আমি এইটুকু জানি যে আমি শপথ বাক্য পাঠ করেছি, মাননীয় অধ্যক্ষ আমাকে পাঠ করিয়েছেন বিধানসভায়, যে যার সদস্য হয়ে নির্বাচিত হয়ে এসেছি। এবারে উনি যখন বলছেন তখন নিশ্চয়ই উনি বুঝেই বলছেন, আমি এ বিষয়ে মন্তব্য করব না। হ্যাঁ, তো আমি আমার যা কাজ সেটাই করছি। একজন বিধায়ককে কমিটি মিটিং অ্যাটেন্ড করতে হবে এবং সেটাই আমি করছি, আমার কাজই তো করছি, সেখানেও ভুল। ঠিক আছে,
আর আহ, এই প্রথম দিন মিটিংয়ে এলেন, কমিটি মিটিং কেমন লাগলো?
ভালো লাগে অবশ্যই, কাজ করতে তো ভালোই লাগে। এবং বিধায়ক হিসেবে যেটুকু সময় এই টার্মে বাকি আছে, আমি চাই যে প্রত্যেকটা দিনই আমি যাতে কনস্ট্রাকটিভলি কাজ করতে পারি, বরানগরবাসীর উন্নয়নের জন্য আমি যাতে কাজ করতে পারি।
শপথ নেওয়ার পর নিজের বিধানসভায় গিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই, নিজের বিধানসভা থেকেই শপথ নিতে এসেছি, শপথ নিয়ে নিজের বিধানসভায় ফেরত গেছি।
কি ওখানকার মানুষের কি?
সবাই খুব খুশি এবং শান্তি পেয়েছে, স্বস্তি পেয়েছে। ফাইনালি এরকম, ফাইনালি এরকম একটা যুদ্ধ জয় করলাম, সবাই খুব খুশি। Thank you.